Z H Television.
বৈদ্যুতিক শর্ট সার্কিটে পুড়ে ছাই হল রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর গ্রামের আজাহার আলীর বাড়ি। আগুনে পুড়ে ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে চার লক্ষাধিক টাকা। বদরগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান ফজলে রাব্বি সুইট ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত পরিবারকে নগদ অর্থ প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ গোপালপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোস্তাফিজার রহমান বিদ্যুৎ, শ্যামপুর হাট ও বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি নজরুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
এটা আমি ব্যক্তিগতভাবে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, কখন দেখছেন?
আমি দেখছি ঠিক বারোটা।
বারোটার সময়। আগুন কোথা থেকে লাগছে?
আগুন একেবারে এই যে কারেন্টের ইয়ে থেকে, এই ওই ওপরে কারেন্টের ওপরে আগুন দেখা গেছে প্রথম।
প্রথম।
হ্যাঁ, ঘরের নিচে কোনো আগুন ছিল না। পরে যখন ওই ছাদে লাগছে তখন সম্পূর্ণ ঘর আকারে পুড়ি থাকে তেন তিন ফিট
হ্যাঁ, এটা কারেন্টের বিদ্যুৎ শর্ট সার্কিটের কারণে আগুন।
মত সম্ভবত মনে হয়।
Shafiqul Alam Prince, news desk, Z S television.
Z H.